আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আজকের আলোচনাটা শুরু করতে চাচ্ছি। ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশের নিয়মিত অনলাইন কর্মশালা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। এই অফারটি শুধুমাত্র এই সপ্তাহের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ আর মাত্র দুই দিন বাকি আছে। যারা ছয় জুন দুই হাজার চব্বিশ এর মধ্যে রেজিস্ট্রেশন করবেন তারা এই সুযোগটি উপভোগ করতে পারবেন। আসন সংখ্যা সীমিত, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এই সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, ইন্ডেক্সটা তো প্রপার একটা সাইড ট্রেন্ডি প্যাটার্নের মধ্যেই থাকার চেষ্টা করতেছে, কিন্তু আজকের রিফ্লেকশনটা ভালো না। আসলে এই ডাউন ট্রেন্ডের প্রতিদিনের রিফ্লেকশনই তো ভালো না, যে কয়েকদিন বাউন্স ব্যাক হয়েছে, ফ্রুটফুল হয় নাই। সো আজকের মার্কেটটা যে খুব একটা ভালো করবে না তা গতকালে কিন্তু আমরা একটা ইন্ডিকেশন পেয়েছি। সো এখন দেখার বিষয় হচ্ছে এইটাই যে ছোট পরিসরে একটা কনভেনশনাল সাপোর্টের যে জায়গা ক্রিয়েট হয়েছে, এখন এইটাকে রেসপেক্ট করে এর মধ্যেই থাকে নাকি এটাকেও ব্রেক করে নিচে চলে আসে, এটাই দেখার বিষয়। আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, নিচের দিকে যাওয়ার ইন্টেনশন আজকে কিন্তু ও যে একটা সাইড প্লে করতেছিল সেটার একদম বটমের জায়গা থেকে বলবো কোনো রকমের ঝুলে আছে। মানে এটাকে খুব একটা ভালো বাউন্স ব্যাক এটাও বলতে চাচ্ছি না, আবার যে একদম পড়ে গেছে এরকমও না, থ্রেশহোল্ড বলতে চাচ্ছি। তবে ইন্টেনশন আমার কাছে মনে হয় এটা নিচেই চলে আসবে। আমরা টেক একটা সাইড প্লে করার চেষ্টা করতেছিল, কিন্তু আজকের ক্যান্ডেলের রিফ্লেকশন কিন্তু ভালো না। একমি পেস্টিসাইডের কথাও বলতে চাই, গতকালই বলতেছিলাম যে উপরে উইক উপরে উইক তো ভালো না।
তো আজকে কিন্তু খুব একটা ভালো রিফ্লেকশন হয় নাই, ছোট হলেও একটা আপসুইং অলরেডি হয়েছে। অ্যাডভেন্টের মধ্যেও সিনারিও ভালো মনে হচ্ছে না। আফতাব অটো নিয়ে বলতে চাই, মুভিং এভারেজ থেকে তো গতকালই রেজিস্ট্যান্স পেয়েছে, এরকম আমরা এক্সপিরিয়েন্স করেছি, উপরে উইক ছিল। আজকে কিন্তু তার একদম প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে। সো কারেকশনের ইন্ডিকেশন, ভলিউমটাও কিন্তু কমে গেছে। সো ডাউন ট্রেন্ডের স্টক আপসুইং ছোট ছোট হয়, ছোট একটা আপসুইং হয়েছে, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, রেজিস্ট্যান্স পেয়েছে, এসএল সিনারিও ক্যান্ডেল এসছে, সব কিছু মিলেই মোস্ট এক্সপেক্টেড সিনারিও কিন্তু এখান থেকে correction. A I B L first mutual fund moving average অনেক নিচ থেকে কিন্তু অনেক লালের পর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও দিয়ে উপরে যাওয়ার ইন্টেনশন, দেখা যাক যে মুভিং এভারেজ পর্যন্ত রেসপেক্ট করে কিনা। এআইএল যদিও আজকে ক্যান্ডেলটা গ্রিন, কিন্তু আমার কাছে এটাকে ডাউন সুইং এর ফ্লোতেই মনে হচ্ছে। Alhaz Tex looks very good today, ভলিউমটা গেইন করেছে, ক্যান্ডেল ওয়াইজও ভালো, মুভিং এভারেজ থেকে একটা বাউন্স ব্যাক টাইপ জেনারেট করতে পেরেছে প্রপার একটা ডাউন সুইং এর পরে। তো আপকামিং ডেজগুলো আলহাজ টেক্সের জন্য খুবই ভাইটাল হবে যে ও আসলে এই ভলিউমের কন্টিনিউশনগুলো রাখতে পারে কিনা এবং ক্যান্ডেলগুলো সবুজ আসে কিনা, এটাই দেখার বিষয়। ভলিউমের কন্টিনিউশন থাকলে এখান থেকে কিন্তু আবার উপরে যাওয়ার স্কোপ থাকবে, কারণ ছোট পরিসরে স্টকটা কিন্তু ট্রেন্ডই আছে, মানে নিচ থেকে উপর দিকে যাওয়ার ইন্টেনশনের মধ্যে আছে। So let's hope for the best. Alltex scenario তো ভালো না, মুভিং এভারেজ ক্রস করে ফেলেছে, এর কিন্তু বড় কারেকশন হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। আমান ফিড গতকাল তো বলতেছিলাম উপরে উইক, উপরে উইক তো ভালো না, তো আজকে ভলিউমটাও কিন্তু গেইন করেছে, এটা একটা পজিটিভ বিষয়। সামনে মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গাটা আছে, let's see. Anlima একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, খুব যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না। এশিয়ান ইন্স্যুরেন্স উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, যদিও ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং আসতেছে না। ভলিউম যদি ডেভেলপ করতে পারে আপকামিং ডেজ, মুভিং এভারেজগুলো পর্যন্ত একটা আপসুইং হতে পারে। বেলিজিং তো গতকাল ভালো বলেছিলাম, সো আজকে কিন্তু অতটা ভালো লাগতেছে না, ক্যান্ডেলের উপরে উইক চলে আসতেছে, ভলিউমটাও গতকালের চেয়ে ডেভেলপ করতে পারে নাই, গতকালের চেয়ে কম ডেভেলপ করেছে। বিবিএসএল সিনারিওর প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে, same goes for B B S cables. B D ফাইন্যান্সের মধ্যেও কিন্তু moving average resistance sell scenario. B D Thai, Central Pharma, O A L এই তিনটা স্টককে নিয়ে একসাথে বলতে চাই, সিনারিও আসলে অলমোস্ট একই। সেন্ট্রাল ফার্মা একটু বেশি রিঅ্যাক্টিভ ছিল, প্রপার মুভিং এভারেজ থেকে বাউন্স করে কিন্তু সুন্দর একটা প্রফিটের জায়গা হয়ে প্রপার সেল সিনারিও, আজকে তারই রিফ্লেকশন পাওয়া গেছে, correction. Same goes for B D Thai আর ওএএল, এই তিনটা স্টকের মধ্যেই কিন্তু ছোট পরিসরে প্রপার একটা সুইং হয়েছে। সো এখন কারেকশন ইন্ডিকেশন, আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটি অলমোস্ট সেম সিনারিও ছিল এই তিনটা স্টকের মধ্যে। সো এখন দেখা যাক যে মুভিং এভারেজ টোয়েন্টি থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা, নাকি প্রপার আবার কারেকশন হয়ে নিচে চলে আসে। বিচ হ্যাচারি ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো আজকে, খুবই স্ট্রং গ্রিন ক্যান্ডেল এসছে, ইনফ্যাক্ট কারেকশনের পরেই এসছে। এর আগে এরকম স্ট্রং গ্রিন ক্যান্ডেল থেকে কিন্তু আমরা ছোট হলে উপরে যেতে দেখেছি।
আজকে আবার ভলিউমটা অনেক বেশি গেইন করে ফেলেছে, সো আপকামিং ডেজ ভলিউমের অ্যাকুমুলেশনটা খুবই ভাইটাল হবে। বিকন ফার্মা খুবই ছোট পরিসরে কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ডাউন ট্রেন্ডে চলতেছে। আপসুইং হলে ছোট হলে একটা মুভিং এভারেজ পর্যন্ত expected. Let's see. Best holding scenario ভালো লাগতেছে না, একটা সাইড প্লে করার চেষ্টা করতেছিল, কিন্তু আজকের ক্যান্ডেল দিয়ে ইন্ডিকেশন দিয়েছে যার হয়তো নিচের দিকে চলে আসতে পারে। ট্রেন্ড লাইনের একটা সাপোর্টের জায়গা আছে, এখান থেকে বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা এটাই দেখার বিষয়। সেন্ট্রাল ইন্স্যুরেন্স কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, দেখা যাচ্ছে মুভিং এভারেজ পর্যন্ত একটা আপসুইং হয় কিনা। সিএলআইসিএল মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স, উপরে উইক, উপরে উইক তো ভালো না। সিএনএটেক্সের সিনারিও ভালো মনে হচ্ছে না, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে, দেখা যাক যে কনভেনশনাল সাপোর্ট থেকে কোনো বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা। কপারটেক এগুলোকে আমি সেল সিনারিও বলতে চাই। Crystal insurance moving average fifty resistance, sell scenario টাইপের ক্যান্ডেলই আসতেছে। সেল সিনারিও হলেও কিন্তু সুইং আরও ফেস হতে পারে, সেই বিষয়টা অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। ডেল্টা লাইফ কিন্তু ঠিকই ছোট একটা আপসুইং হয়ে মুভিং এভারেজ পর্যন্ত এসছে, ভলিউমটা আনইউজুয়াল হতে পারে। ডেল্টা স্পিনিং ওর এই দীর্ঘ জার্নিতে কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টির উপরে যেতে পারে নাই, আজকে কিন্তু যেতে পেরেছে। সামনে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জ আছে, দেখা যাক যে এখান থেকে রেজিস্ট্যান্স পায় কিনা। ভলিউমের ডেভেলপমেন্টটাও ভাইটাল হতে পারে আপকামিং ডেজ। দেশবন্ধুর মধ্যেও সেম রিফ্লেকশন, সেল সিনারিও, গতকাল উপরে উইক ছিল, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি ছিল। ইএইচএল আজকের সিনারিও কিন্তু ভালো না, আরও কারেকশনে হবে এরকমই ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। সবসময় যেটা বলি যে স্টক প্রাইস কিংবা স্টক মার্কেটে একই জিনিস বারে বারে রিপিট হয়। গতকাল যে তিনটা স্টক ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল, সেই তিনটা স্টককে যদি একসাথে দেখতে চাই, তিনটা স্টকের আজকের সিনারিও কিন্তু সেম। গতকালের সিনারিও অলমোস্ট সেম ছিল, আজকের সিনারিও অলমোস্ট সেম, এবং তার আগের দিনের সিনারিও সেম ছিল। For example Emerald Well, H R Tex R Fortune, এই তিনটা স্টকই ডাউন ট্রেন্ডে চলতেছে। সো ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো ছোট হয়, আমরা এটা আগে থেকেই জানি, এবং ডাউন ট্রেন্ডের স্টক মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, আমরা এটাও জানি। এবং যদি একটা আনইউজুয়াল ভলিউম হয়ে যায় সুইংয়ের শেষের দিকে, তাহলে পরের দিন প্রাইসটা সাস্টেইন করতে পারে না। এই কথাবার্তাগুলো কিন্তু আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি, এগুলো একদম বেসিক্স যে কোনো স্টক প্রাইসের ক্ষেত্রে। তো সেই কথাগুলো রিফ্লেকশন আছে কিনা এগুলো একটু দেখতে চাই। ফর এক্সাম্পল এই যে সুন্দর একটা বাউন্স ব্যাক ছিল এমারেল্ড ওয়েলের, তারপরের দিনই কিন্তু ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল, এবং আজকে ঠিকই মুভিং এভারেজের আশেপাশ থেকে কিন্তু একটা সেল সিনারিও হয়েছে। গতকাল কিন্তু আমরা এই ভলিউমের মধ্যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখেছি ইমারেল্ড ওয়েলের মধ্যে। এই তিন চারটা ফ্যাক্টর কিন্তু সবগুলোর মধ্যেই ছিল। এইচআর টেক্সের ক্ষেত্রেও প্রপার একটা বাউন্স ব্যাক, ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল, আনইউজুয়াল ভলিউম, আজকে কিন্তু মুভিং এভারেজের আশেপাশ থেকে sell scenario. Same goes for Fortune, proper bounce back, maximum limit, আজকে কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স প্লাস সেল সিনারিও, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। সো এই তিনটার ক্ষেত্রেই এখন মোস্ট এক্সপেক্টেড সিনারিও হচ্ছে কারেকশন হয়ে একটু নিচে আসা।
ইটিএল আর পিডিএল এর কথাও বলতে চাই, এই দুইটা স্টক একই ফ্লোতে চলে আমার কাছে মনে হয়। দুইটার মধ্যে কিন্তু প্রপার একটা আপসুইং হয়েছে, পিডিএল এর মধ্যেও প্রপার একটা আপসুইং হয়েছে। আপসুইং হয়ে কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়ে সেল সিনারিও হয়েছে। ইটিএল এর মধ্যেও সেম রিফ্লেকশন, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি ছিল দুইটা স্টকের মধ্যে, এখন কিন্তু প্রপার কারেকশন হচ্ছে। এক্সিম ব্যাংক মুভিং এভারেজে অনেক নিচ থেকে কিন্তু একটা bounce back type scenario generate করতে পেরেছে। Let's see. Fuwang সিরামিকের মধ্যেও মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্স কারেকশনের ইন্ডিকেশন, ডাউন ট্রেন্ডে চলতেছিল, এই বাউন্স ব্যাকটা দিয়ে ছোট হলো একটা আপসুইং হয়েছে, এখন আবার কারেকশনের indication. Same goes for Fuwang food. Global heavy chemicals তো গতদিনই বলতেছিলাম সেল সিনারিও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, তারই রিফ্লেকশন পাওয়া গেছে। সো দু একদিন পরে যদি আর একটা বাউন্স ব্যাক টাইপ পাওয়া যায়, এখানেও কিন্তু আর একটা ছোট হলেও আপসুইং হতে পারে, মানে একটা ডাবল টপ সিনারিও হতে পারে, যেটা আমরা রিলায়েন্স ওয়ানের মধ্যে দেখেছি। এরকম যে হবে not necessarily, but অনেক সময় এই টাইপের ক্ষেত্রে এইরকম ডাবল টপ একটা সিনারিও হয়ে দেন প্রপার কারেকশনটা হয়। জিপিএইচ ইস্পাত একটা কনসলিডেশন ফেজেই আছে বলবো, ভলিউমটা যেহেতু অ্যাক্টিভ আছে, মানে একদম প্রপার কারেকশনও হচ্ছে না, খুব ভালোও করতেছে না। Let's see upcoming days কেমন করে। আসলে ইন্ডেক্স প্লে করলে আমার কাছে মনে হয় এই টাইপের স্টক ভালো করে একটা স্কোপ ক্রিয়েট হবে। IT সেক্টরের মধ্যে আইএসএন এর কথা বলতে চাই, এই মুভিং এভারেজে দূরে গিয়ে ছোট হলেও কিন্তু একটা আপসুইং হয়েছে, তো সিনারিও যে খুব একটা ভালো এরকম না, কারেকশনের ইন্ডিকেশন। যমুনা ব্যাংক চটা সবুজ, চটা সবুজ মানে তো ভালো। জেএমআই হসপিটালের রিফ্লেকশন তো ভালো না, কারেকশনের reflection. Same goes for J M I syringe. Karnaphuli তো মুভিং এভারেজ পর্যন্ত গিয়েছে, সো ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের স্টক মুভিং এভারেজের রেজিস্ট্যান্স পায়। Let's see. Kohinoor candle wise তো ভালো, ভলিউমটাও মোটামুটি গেইন করেছে, কিন্তু রিটেস্ট সিনারিও লাগবে আসলে, কারণ এই টাইপের যে এখানেও করেছিল রিটেস্ট ছিল না, ভালো করতে দেখা যায় নাই। দেখা যাক যে এখান থেকে প্রপার রিফ্লেকশন হতে পারে কিনা। কেপিপিএল আমার কাছে মনে হয় অবজারভেশনের মধ্যে রাখাই যেতে পারে, যেহেতু মুভিং এভারেজ টোয়েন্টি আর ফিফটির মাঝখান দিয়ে ঘোরাফেরা করতেছে। সো এখান থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে আমার কাছে মনে হয় এটাও একটা ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে, যেহেতু ও কিন্তু অনেক দিন পরে এই মুভিং এভারেজ টোয়েন্টির উপরে উঠতে পেরেছে। লিব্রা ইনফিউশন ভলিউম তো একটু একটু করে গেইন করার চেষ্টা করতেছে, ক্যান্ডেল ওয়াইজে খুব একটা খারাপ আসতেছে এরকমও না। Let's see. Life insurance sector graph দেখেই বোঝা যাচ্ছে প্রপার একটা সেল সিনারিও, প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গা আছে। সো একটু কেয়ারফুল হয়ে যাওয়ার সময় এসছে আমার কাছে মনে হয় লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের স্টকগুলোর মধ্যে যারা আছেন। লাভেলও আজকে ভলিউম গেইন করেছে, ক্যান্ডেলটাও খুবই সুন্দর এসছে। আপকামিং ডেজে ভলিউমের কন্টিনিউশনটা লাগবে, একটা সাইড প্লেতেই চলার চেষ্টা করতেছে। ফাইনালে যদি এগুলো ব্রেক করে যায়, একটা রিটেস্ট সিনারিও পাওয়া যায়, দেন কিন্তু খুব সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ম্যাক্সন মালেক স্পিনিং কোনোটার অবস্থায় ভালো না। M B L first mutual fund proper কারেকশনের পরে তো একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, এখান থেকেও আমরা এরকম আপসুইংয়ে যেতে দেখেছি। Let's see যেটা রেসপেক্ট করে কিনা। মেঘনা লাইফের মধ্যেও কিন্তু প্রপার সেল সিনারিও, আনইউজুয়াল ভলিউমের রিফ্লেকশনটা আছে। মার্কেন্টাইল ব্যাংক ভলিউম কিন্তু সুন্দর গেইন করতে পেরেছে, চার্টে সবুজ আসতেছে, তো চার্টটা সবুজ মানেই কিন্তু ভালো। Midland Bank trend is still on, ভলিউমটা একটু কমে গেছে, তাছাড়া আদারওয়াইজ সবকিছু ঠিক আছে মনে হচ্ছে। মীর আক্তার মুভিং এভারেজ থেকেই তো রেজিস্ট্যান্স পাচ্ছে মনে হচ্ছে। মনোসিরামিকের সিনারিও তো ভালো না, এই কনভেনশনাল যে একটা সাপোর্টের জায়গা আছে এই জায়গাটাতেই চলে আসে মনে হচ্ছে। নাভানা ফার্মাও প্রপার ডাউন সুইং হচ্ছে, এই কনভেনশনাল সাপোর্টের কাছাকাছি কিন্তু চলে আসার ইন্টেনশনের মধ্যে আছে। National Feed Mills moving average resistance, sell scenario, unusual ভলিউমের অ্যাক্টিভিটি। এনআরবিসি ব্যাংক কিন্তু গুটি গুটি পায়ে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন লুকস ভেরি গুড। নুরানির কথাও বলতে চাই, ওর এই দীর্ঘ ডাউন ট্রেন্ডের জার্নির মধ্যে এই প্রথমবারের মতো কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টির উপরে উঠতে পেরেছে। ভলিউমের কন্টিনিউশনটা আপকামিং ডেজ খুবই ভাইটাল হবে নুরানির ক্ষেত্রে। পায়োনিয়ার ইন্স্যুরেন্সও কিন্তু মুভিং এভারেজ অনেক নিচ থেকে bounce back type scenario generate করার চেষ্টা করতেছে। ভলিউমের কন্টিনিউশন থাকলে ছোট হলেও একটা আপসুইং হতে পারে। পপুলার লাইফের কথাও বলতে চাই, প্রপার কিন্তু একটা সেল সিনারিও জেনারেট করতে পেরেছে মুভিং এভারেজ থেকেই। প্রগতি ইন্স্যুরেন্স ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো, মুভিং এভারেজের নিচে আছে, ছোট হলেও একটা আপসুইং হয় কিনা এটি দেখার বিষয়। প্রগতি লাইফ সিনারিও ভালো না, ও ট্রেন্ডটাই শেষের দিকে আমার কাছে মনে হচ্ছে। এই বড় একটা আপসুইং হয়েছে, কারেকশনে এসে ছোট একটা আপসুইং হওয়ার চেষ্টা করেছে, খুব একটা ফ্রুটফুল হচ্ছে এরকম মনে হচ্ছে না। সো ভলিউমটাও যেহেতু কমে গেছে, সো আমার কাছে ডাউন ট্রেন্ডে ফ্লোতেই আছে এরকম চিন্তা করাটাই ওয়াইজ মনে হচ্ছে। প্রাইম ব্যাংকের কথাও বলতে চাই, উপরের দিকে যাওয়ারই কিন্তু ইন্টেনশন, সামনে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জটা আছে, let's see. Prime লাইফের মধ্যেও কিন্তু সেল সিনারিও, মুভিং এভারেজের রেজিস্ট্যান্স প্রপার কিন্তু ছোট হলো একটা আপসুইং হয়েছে। আরডি ফুড সিনারিও কিন্তু ভালো না, এই ডাউন সুইং এর শেষে একটা বাউন্স ব্যাক জেনারেট করে প্রপার সেল সিনারিও হয়ে কিন্তু আবার কারেকশনের ইন্ডিকেশন, ভলিউমের ডেভেলপমেন্ট নাই। রিলায়েন্স ওয়ান আজকের ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, কিন্তু যেহেতু ডাবল টপ সিনারিও আছে, একটু ডাউন সুইং এর ফ্লোতেই আছে, কতটুকু প্লে করে দেখার বিষয়। ভলিউমটাও মোটামুটি অ্যাক্টিভ আছে, let's see. Rupali life আমি এটাকে প্রপার সেল সিনারিও বলতে চাই, গতকাল আবার আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি ছিল। সো এই যে সুইংটা, এই সুইংয়ের অলরেডি কিন্তু দুইটা ফেজ হয়ে গেছে, একটা ফেজ দুইটা ফেজ। সো মোস্ট এক্সপেক্টেড scenario তো কারেকশন, let's see যে কারেকশন হয় নাকি সুইংয়ের আরও ফেজের দিকে যায়। সালভো আজকে তো একদম এনগালভিং সিনারিও হয়ে গেছে, সিনারিও মোটেও ভালো না। শ্যাম্পুর কিন্তু এখনও প্রপার সাইড ট্রেন্ডের মধ্যেই আছে, সো এই টাইপের জায়গা থেকেও কিন্তু ব্রেকআউট হয়ে কিন্তু প্রফিটের জায়গা হয়, সো অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। এসআইসিএল লুকস গুড, ও কিন্তু এই ট্রেন্ড লাইনের চ্যানেলের মধ্যে যেটা ছিল সেটার বাইরে চলে গেছে এই ক্যান্ডেলটা দিয়ে। সামনে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জ আছে, রেজিস্ট্যান্সের জায়গা আছে, let's see যে পর্যন্ত রেসপেক্ট করে কিনা। সিমটেক্স ক্যান্ডেল ওয়াইজ ভালো আসতেছে, কিন্তু চলতেছে ডাউন সুইং এর ফ্লোতে, ভলিউমটা আবার কমে গেছে, সো একটু ইনডিসাইসিভ অবস্থায় বলতে চাচ্ছি। সোনালী লাইফের আজকের রিফ্লেকশন কিন্তু মোটেও ভালো আসে নাই, ডাউন সুইং এর ফ্লোতেই, ডাউন ট্রেন্ডের ফ্লোতেই আমাদেরকে ভাবতে হবে। আমি এসপি সিরামিকের সিনারিও ভালো মনে হচ্ছে না। স্ট্যান্ডার্ড সিরামিকের মধ্যে প্রপার সেল সিনারিও রিফ্লেকশন। তাল্লু স্পিনিংকে তো আজকে ভালো করতে দেখা গেছে, ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে সুইংটা কিন্তু আরো উপরের দিকে যেতে পারে। আগামীকাল সেম ভলিউম ডেভেলপ করতে না পারলে এটাই কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়ে যেতে পারে। টিআইএলআইএল প্রপার সেল সিনারিও, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। তশরিফা ক্যান্ডেল ওয়াইজ তো ভালোই আসতেছে, কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট ওইভাবে নাই। Let's see. Two high তো উপরের দিকে যাওয়ারই ইন্টেনশন, সো এই ভলিউমটা খুব ভাইটাল রোল প্লে করতে পারে। নেক্সট ডে যদি সেম ভলিউম অ্যাকোমোডেট করতে না পারে তাহলে কিন্তু একটা সেল সিনারিও হয়ে যেতে পারে। যে এই যে এইখানে আমরা যে ধরনের সিনারিও দেখেছি এরকম একটা সিনারিও এখানে হলেও হতে পারে। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের মধ্যেও প্রপার সেল সিনারিও রিফ্লেকশনটা আছে। জাহিন টেক্স তো আজকে ভালো করতে দেখা গেছে, কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। Let's see, সামনে আবার মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জটাও আছে। পরিশেষে আবার একটু মনে করে দিতে চাচ্ছি যে ট্রেডিং বাংলাদেশে বর্তমানে অনলাইন ওয়ার্কশপের উপরে একটি প্রমোশনাল অফার চলছে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে রেগুলার যে অনলাইন ওয়ার্কশপ আছে সেটা অ্যাভেল করার সুযোগ আছে। ঈদুল আজহা দু হাজার চব্বিশ উপলক্ষে এই ওয়ার্কশপটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আয়োজন করা হচ্ছে। যারা আজ এবং আগামীকাল এই দুই দিনের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারাই কিন্তু এই ডিসকাউন্টেড প্রাইসে ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.